পরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি একটা আয়াতের টুকরা, একটা আয়াতের টুকরা আল্লাহ নবী বলেন কেউ যদি সাতবার পড়ে সাতবার, রসুল বলেন, রসুল বলেন, আল্লাহ নবী বলেন, ওহো আল্লাহ তাআলা বলেন যদি কেউ এই আয়াতে কারিমা সাতবার করে পড়ে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হবেন। ফি কুল্লি হাম্মিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়ার আখিরাতে যত চিন্তা, দুনিয়া আখিরাতে যত টেনশন, সবগুলোর জন্য আল্লাহ যথেষ্ট হবে। আল্লাহ মা খালাকা, আপনি যাহা কিছু বানিয়েছেন সব কিছুর মধ্যে যত ক্ষতি হইতে পারে, আসমানে যত ক্ষতি হইতে পারে, জমিনে যত ক্ষতি হইতে পারে, বাতাসে যত ক্ষতি হইতে পারে, দুশ্মনে যত ক্ষতি হইতে পারে, মোসাদের কাছে যত ক্ষতি হইতে পারে, রয়ের কাছে যত ক্ষতি হইতে পারে, এতাতিদের কাছে যত ক্ষতি হইতে পারে, যত ক্ষতি হইতে পারে সমস্ত বস্তুর সমস্ত ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। সমস্ত অনিষ্টতা থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। আল্লাহ পারতাম না শয়তানের সাথে যুদ্ধ কইরা, আল্লাহ পারতাম না জিনদের সাথে যুদ্ধ কইরা, আল্লাহ পারতাম না সারা দুনিয়া সব ক্ষতি থেকে আমি বাঁচতে, আমি সমস্ত ক্ষতি থেকে বাঁচার আশায় আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। এবার রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি এই কালেমাটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার দশ বার দশ বার দশ বার দশ বার পড়ে, রাসূল বলেন চারটা গোলাম আজাদের নেকি রব তাকে দিয়ে দিবে। মূলত এই কালেমাটা চারটা গোলাম আজাদের নেকি দেওয়ার জন্য রব দেন নাই, এটা হলো লোভ দেখিয়েছেন, লাভ দেখিয়েছেন, লোভ দেখিয়েছেন, মূলত দিয়েছেন রব্বে করিমের জাত ও সিফাতের ইলম ও ইয়াকিনের জন্য। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তোমার, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। রাসূল বলেন এই দিনে সে মরবে না, এই রাতে সে মরবে না, ইল্লা তবে যদি মরে ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, নিশ্চিতভাবে সে জান্নাতি। আল্লাহর নবী বলেন কোন মানুষ ফজরের পরে এটা পড়বে না, কোন মানুষ মাগরিবের পরে এটা পড়বে না, সে ওই দিন ওই রাত্রে মরবে না, পড়বে না, যদি পড়ে সে মরবে না, যদি মরে জান্নাতি। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেগুলো এরশাদ করেছেন, আল্লাহর নবী যেমন বলেন, আল্লাহর নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তুমি যদি আয়াতুল কুরসি পড়ো, রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি তুমি আয়াতুল কুরসি পড়ো, তুমি আর জাহান্নামের মধ্যে কোনো ব্যবধান নাই, তুমি আর জান্নাতের মধ্যে ব্যবধান শুধু মৃত্যুর নদী, তুমি আর জান্নাতের মধ্যে ব্যবধান শুধু কি বলেন, তুমি আর জান্নাতের মধ্যে ব্যবধান কি? অর্থাৎ তুমি মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। এখন প্রশ্ন, আয়াতুল কুরসিটা এত দাম কেন, আয়াতুল কুরসির এত মূল্য কেন দিলেন? উত্তর হলো আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলম আছে, আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলম আছে। আল্লাহ তাআলা যেন বলেন তুমি যদি আয়াতুল কুরসি পড়ো তাইলে তোমার আমার জাত ও সিফাত সম্পর্কে তোমার ইলম হবে, ইলম যদি হয় ঈমান মুকাম্মল হবে, ঈমান যদি মুকাম্মল হয় ইয়াকিন হবে, ইয়াকিন যদি পুরা হয় কোনো ইবাদত ছুটবে না, কোনো গুনাহ হবে না।
পড়েন তো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রতিটা শব্দ আল্লাহ তাআলার জাত ও সিফাত। প্রতিটা শব্দ কি? আল্লাহ তাআলার সিফাতের উপরে যখন তুমি বলতে থাকবা, বুঝতে থাকবা, পড়তে থাকবা, ইলম হাসিল করতে থাকবা, তো তোমার ঈমান মজবুত হবে, ঈমান ইয়াকিনে পরিণত হবে, ইয়াকিন মুশাহাদায় পরিণত হবে। সুবহানাল্লাহ। এই ইয়াকিন শেষ পর্যন্ত ইহসান হবে। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমা আমাদেরকে পড়তে দিয়েছেন কি আসলে শুধু জান্নাতের লেগা, এলেমের লেগা? কি লেগা বলেন? কিসের জন্য? আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বো তো ইনশাআল্লাহ। আজ থেকে নিয়ত করেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বই পড়বো। আমি পড়তে লাগছিলাম, দোস্ত আবার মোসাফা করতে গিয়ে আমার এটা ছুটে দিছে। আমি তখন বলছি আমিও কৌশলে সবারই নিয়ে পড়ে ফেলবো। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, হ্যাঁ এলেম শিখেন, এলেম শিখেন, এলেম শিখেন। আল্লাহ নবী বলেন ফজরের পরে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, মাগরিবের পরে তিনবার, তিনবার, তিনবার। রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই। আল্লাহ নবী বলেন তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হবে। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। দুই পড়বো কয় কুল? তিন কুল পড়বো, তিন কুল যথেষ্ট হবে দুই কুল। শুধু কাফ আর কাফের পার্থক্য। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পড়বো তো? আচ্ছা বলুন তো দেখি, এই তিন মিনিটে আমি মুশতাকুন নবী না, যদি জমানার আব্দুল কাদের জিলানী বয়ান করতো, এই তিন মিনিটে যেই পরিমাণ হয়েছে এই পরিমাণ হয়েছে বলে বলার সুযোগ ছিল না। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব, আল্লামা ইবনুল ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহির রাহমা, তিনি বলেন সূরা ইখলাস আর সূরা ফালাক একজন মুমিনের জন্য প্রয়োজন কেমন? তিনি বলেন একজন মুমিনের জন্য খাবারের চেয়ে বেশি প্রয়োজন, পানীয়র চেয়ে বেশি প্রয়োজন, হাত্তা মিন নাফাসি, তার নিঃশ্বাসের চেয়ে বেশি প্রয়োজন। বলেন সূরা ইখলাস আর ফালাক কি একজন মুমিনের জন্য? এক বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার কিতাব। চব্বিশ ঘন্টা আপনি কি কি আমল করবেন সব এখানে আছে, এখানের মধ্যে আছে। একজন মানুষের জীবনের জন্য সূরা ইখলাস আর ফালাক যেই পরিমাণ প্রয়োজন, তার বাতাসের চেয়ে বেশি প্রয়োজন, তার নিঃশ্বাসের চেয়ে বেশি প্রয়োজন। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ যেন জীবনের শেষ দিনও পড়া হয়ে যায়, যেন জীবনের শেষ দিনও কি হয়ে যায়। এই জন্য কোরআন কারীমের দুটো সূরার নাম সরাসরি তাবিজের সূরা, সরাসরি তাবিজের সূরা, সরাসরি মুআওয়াজাত, সরাসরি মুআওয়াজাতাইন। সুবহানাল্লাহ। কোন দুই সূরার দুই সূরার নাম তাবিজের সূরা? সূরা ফালাক, সূরা নাস, সূরা ফালাক, সূরা। এবার দেখেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাকা। আল্লাহ মা খালাকা, আপনি যাহা কিছু বানিয়েছেন, মা খালাকা, আপনি যাহা কিছু বানিয়েছেন সব কিছুর মধ্যে যত ক্ষতি হইতে পারে, আসমানে যত ক্ষতি হইতে পারে, জমিনে যত ক্ষতি হইতে পারে, বাতাসে যত ক্ষতি হইতে পারে, দুশ্মনে যত ক্ষতি হইতে পারে, মোসাদের কাছে যত ক্ষতি হইতে পারে, রয়ের কাছে যত ক্ষতি হইতে পারে, এতাতিদের কাছে যত ক্ষতি হইতে পারে, যত ক্ষতি হইতে পারে, সমস্ত বস্তুর সমস্ত ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। মা খালাকা, পড়েন মা খালাকা অর্থ কি? সমস্ত সৃষ্টির সমস্ত ক্ষতি থেকে। সুবহানাল্লাহ বলেন না, সমস্ত সৃষ্টির বলেন সমস্ত অনিষ্টতা থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম।
করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি এক আজীব তর্জমা করেন। হযরত ওয়ালা বলেন, এটা কেমন জানো? এটা হলো যেমন ধরো তুমি এক বাড়িতে ঢুকছো, ওই বাড়িতে একটা কুকুর আছে, কুকুর কুকুর ঘেউ ঘেউ করে তোমার দিকে ছুটে আসছে। তুমি যদি কুকুরের সাথে যুদ্ধে লিপ্ত হও, তো কুকুরের সাথে যুদ্ধ লিপ্ত হলে কুকুর কিন্তু একটা আঁচড় বসাবেই বসাবে, একটা কামড় দিবেই দিবে। তুমি কুকুরের সাথে যুদ্ধ লিপ্ত হয়ে টিকবা না, কুকুরের সাথে যুদ্ধ লিপ্ত হয়ে তুমি পারবা না। তুমি একটা কাজ করো, তুমি বাড়িওয়ালার আশ্রয়ে ঢুকে যাও। বাড়িওয়ালার আশ্রয় কি করো? ঢুকে যাও। তো তুমি যা কি বলবা? আঙ্কেল মন্টুরে থামান, সরি কারোর নাম মন্টু হলে এক্সকিউজ মি, আঙ্কেল বল্টুরে থামান, যেটাই কমু এটাই কারোর নাম হইতে পারে। আঙ্কেল মিন্টুরে থামান। তো আঙ্কেলে কি বলে? এই মিন্টু মেহমান। তো আস্তে করে কুকুরে কি করে? লেজ নেড়ে নেড়ে সিঁড়ির নিচে চলে যায়, আর মেহমান দোতলায় উঠে যায়। বাস্তব না বাস্তব? এটা হলো কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। আল্লাহ পারতাম না শয়তানের সাথে যুদ্ধ কইরা, আল্লাহ পারতাম না জিনদের সাথে যুদ্ধ কইরা, আল্লাহ পারতাম না সারা দুনিয়ার সব ক্ষতি থেকে আমি বাঁচতে, আমি সমস্ত ক্ষতি থেকে বাঁচার আশায় আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। পড়বো তো? সবাই নিয়ত পাক্কা করেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, আল্লাহ নবী বলেন তুমি পড়বা একশো বার, ফেরেশতা এখানে তুলে দিবে একশো বার, এক হাজার বার। তুমি পড়বা পাঁচ নামাজে পাঁচশো বার, ফেরেশতা তুলে দিবে পাঁচ হাজার বার। কতবার? এবার রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মুছে দিবে। গুফরাত খাতায়াহু, গুনাহগুলোকে মুছে দিবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কি শিখলাম? কি শিখলাম? পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি পড়বো? সুবহান, আয়াতুল কুরসি এক নাম্বার, দুই নাম্বার কি পড়বো? তিন কুল। এরপরে কি পড়বো? সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার। এটা এই তিন তাসবিহটা একসাথে পড়তে সর্বমোট সময় লাগবে চার মিনিট। কয় মিনিট? চার মিনিট। রাসূল বলেন গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। পড়বো তো? কেমনে পড়বেন? ধীরে ধীরে না তাড়াতাড়ি? আবার বলেন, এক নিঃশ্বাসে একবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আরেকটা কালিমা পড়ে দশ বার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার দশ বার দশ বার দশ বার দশ বার পড়ে, রাসূল বলেন ফালাহু ইদলু আরবাআত রিকাব, চারটা গোলাম আজাদের নেকি রব তাকে দিয়ে দিবে। মূলত এই কালেমাটা চারটা গোলাম আজাদের নেকি দেওয়ার জন্য রব দেন নাই, এটা হলো লোভ দেখিয়েছেন, লাভ দেখিয়েছেন, লোভ দেখিয়েছেন, মূলত দিয়েছেন রব্বে করিমের জাত ও সিফাতের ইলম ও ইয়াকিনের জন্য। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তোমার, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। এগুলো কেন দিয়েছেন? শুধুই আল্লাহর সিফাতের ইলমের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর সিফাতের ইলম দিয়ে আল্লাহর জাতের ইয়াকিন আসবে। আল্লাহর সিফাতের ইলম দিয়ে কি আসবে? আল্লাহর জাতের ইয়াকিন আসবে। জাতের ইয়াকিন যে পরিমাণ আসবে, আমল এই পরিমাণ সুন্দর হবে। সুবহানাল্লাহ। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো? মওতের আগে না মওতের পরে? কি বল, মওতের আগে না মওতের পরে? তাহলে এটা কবে থেকে শুরু করবো ইনশাআল্লাহ? এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সাইয়্যিদুল ইস্তিগফার, রাসূল বলেন এই দিনে সে মরবে না, এই রাতে সে মরবে না, এই দিনে সে মরবে না, এই রাতে সে মরবে না, ইল্লা তবে যদি মরে, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, নিশ্চিতভাবে সে জান্নাতি। এই কালেমাটা শিখা দরকার আছে না নাই? পড়েন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকাতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এটাকে বলে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহর নবী বলেন, কোন মানুষ ফজরের পরে এটা পড়বে না, কোন মানুষ মাগরিবের পরে এটা পড়বে না, সে ওই দিন ওই রাত্রে মরবে না। সুবহানাল্লাহ বলেন। পড়বে না, যদি পড়ে সে মরবে না। সুবহানাল্লাহ বলেন না। পড়বে না বলেন, পড়বে না, যদি পড়ে মরবে না, যদি মরে জান্নাতি।
কি মজা আল্লাহ। শিখবো, মোবাইলে দিলেই পেয়ে যাবেন সাইয়্যিদুল ইস্তিগফার। মোবাইলে লিখে দি বলে দিবেন সাইয়্যিদুল ইস্তিগফার, সঙ্গে সঙ্গে আপনাকে সে বলবে I am সাইয়্যিদুল ইস্তিগফার। পড়বো তো? আল্লাহ তৌফিক দান। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে একটা আয়াতের টুকরা, সূরা তাওবার একটা আয়াতের টুকরা, আল্লাহর নবী বলেন কেউ যদি সাতবার পড়ে সাতবার, রাসূল বলেন, রাসূল বলেন, আল্লাহর নবী বলেন, ওহো আল্লাহ তাআলা বলেন যদি কেউ এই আয়াতে কারিমা সাতবার করে পড়ে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হবেন। সুবহানাল্লাহ। কি ফি কুল্লি হাম্মিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়ার আখিরাতে যত চিন্তা, দুনিয়া আখিরাতে যত টেনশন, সবগুলোর জন্য আল্লাহ যথেষ্ট হবে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম কাফাহুল্লাহ মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহর নবী বলেন তার দুনিয়া আখিরাতে যত টেনশন আছে সব কিছুর মোকাবেলা আল্লাহ যথেষ্ট হবে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ওরা মিছা কথা কইতে থাক, আমরা তাসবিহ শিখতে থাকি। উফ, এটা মজার খবর শোনাবো, শোনাবো আপনাদেরকে। যেমন ধরেন আমি এই পাঁচজনকে দিয়ে উদাহরণ, আচ্ছা আমরা আমরা দেই উদাহরণ, আমরা আমরা দেই বোঝার জন্য। ইনি বসে বসে দোয়া করতেছেন আধা ঘন্টা, আল্লাহ আমাকে এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, হাজারো দোয়া ইনি বসে বসে করলেন। দামি না বেদামি? জোরে বলেন, কতটা দামি? রব ছাড়া কেউ জানে না কতটা দামি। ইনি আধা ঘন্টা দোয়া করলেন, কতটা দামি রব ছাড়া কেউ জানে না। এবার ইনি বসে বসে যেই আধা ঘন্টা ইনি দোয়া করলেন, ইনি আধা ঘন্টা বসে বসে জিকির করলেন। সুবহানাল্লাহ বলেন। যদি আট কোটি আটশো কোটি মানুষ, পৃথিবীতে যত মানুষ আছে সবগুলো মানুষ যদি একসাথে বসে বসে দোয়া করে, যেই পরিমাণ দিবে না, ইনি আধা ঘন্টা বসে বসে জিকির করেছেন, ইনাকে তাদের চেয়েও বেশি দিবে। ইনার দাম আছে না নাই? আমি কি দাম নাই বলছি? দাম আছে না নাই? এবার ইনার থেকে কত দাম ইনার বেশি, কত গুণ? তাহলে দুইজন পেয়ে গেলাম, দুইজন পেয়ে গেলাম। এবার আমার এই বড় ভাই হাজি সাহেব, হাজি সাহেব বললেন, ইনি বলতে করতেছেন দোয়া, ইনি করতেছেন জিকির। ইনি বললেন যে আমি দোয়াও করব না এই মুহূর্তে, আমি জিকিরও করব না, আমি করব তেলাওয়াত। সুবহানাল্লাহ। আটশো কোটি মানুষ যদি আধা ঘন্টা জিকির করে যেই পরিমাণ নেকি হবে, ইনার আধা ঘন্টা তেলাওয়াত তার চেয়েও বেশি হবে।
ক্লিয়ার? কয়জন পাইলাম? এবার আমাদের দুলা ভাই ওজায় সাহেব বললেন, ইনি করছেন দোয়া, ইনি করছেন জিকির, ইনি করছেন তেলাওয়াত, আমি একটা কাজ করব, আমি আধা ঘন্টা লাগিয়ে দুই রাকাত সালাতুল নফল পড়ব। আমি শুধু দুই রাকাত নফল পড়বো আধা ঘন্টা লাগিয়ে। ইনারা তিনজন মিলে যদ্দূর করলেন, যদি ইনি হন আটশো কোটি, ইনি হন আটশো কোটি, ইনি হন আটশো কোটি, যেই পরিমাণ হবে ইনারটা তার চেয়ে বেশি। বুঝতেছেন কিছু? বিশ্বাস হয় আপনাদের? কয় দল গেল? দোয়া, জিকির, তেলাওয়াত। এখন এই চারজন মিলে যা করতেছেন, আমাদের এই এই যুবক এই যুবক চিন্তা করলো, ইনারা যা করতেছেন আমি তার চেয়ে দামিটা করব। এ করতেছে কি, রাস্তায় গিয়া গিয়ে বলতেছে, ও ভাই পড়ো নামাজ, হয়ে যাবা কামিয়াব, ও ভাই আসো মাদ্রাসায়, হয়ে যাবা কামিয়াব, ও ভাই মসজিদের দিকে আসো, হয়ে যাবা কামিয়াব। এ করতেছে, দাওয়াত দিতেছে। এই চারজন মিলে যেই পরিমাণ হবে এর তার এর থেকে কোটি কোটি গুণে বেশি। ক্লিয়ার? বলেন দোয়া করনেওয়ালা, জিকির করনেওয়ালা, তেলাওয়াত করনেওয়ালা, নফল ইবাদত করনেওয়ালা, এদের থেকে কোটি কোটি গুণে বেশি দাম ওই দাওয়াত দেনেওয়ালা। সুবহানাল্লাহ বলে না? কয় পদ গেল? পাঁচ। দোয়া, জিকির, তেলাওয়াত, নওয়াফেল, দাওয়াত, এই পাঁচ দল মিলে। আর ইনি বললেন, আচ্ছা এই পাঁচ দল মিলে যা করছে আমি তার চেয়ে দামিটা করব। এই লোকটা বললো কি, এই লোকটা করলো কি, সে মিজান কিতাবটা খুললো, সুবহানাল্লাহ বলে, সে নাহবমির বইটা খুললো, সে হেদায়েতের নাও কিতাবটা খুললো, সে শরহে বেকায়টা খুললো, সে নুরুল আনোয়ারটা খুললো, সে হেদায়েতটা খুললো, সে মেশকাতটা খুললো, সে বুখারী খুললো, মুসলিম খুললো, তিরমিজি খুললো, আবু দাউদ খুললো, সে একটা কিতাব পড়লো ইলম হাসিলের জন্য। এই আধা ঘন্টা ইনারা সবাই মিলে যে পরিমাণ করেছে তার থেকে কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। বিশ্বাস হয়েছে? হয়েছে? আমি কোনটাকে নফি করছি এখন বলেন? আমি কোনোটাকে কি বাদ দিছি? কোনোটাকে বাদ দিছি? কোনোটাকে তো কি দেই নাই বলেন? এখন প্রত্যেকটার দাম আছে, প্রত্যেকটার কি আছে বলেন? কিন্তু সবচেয়ে বেশি দাম কোনটা? সুবহানাল্লাহ বলবেন না? এখন কেউ একজন বলবেন, হুজুর এটা কি আপনার নিজের থেকে বলেছেন না দলিল আছে? এবার দলিল শুনেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি বেঈমান হয়, শুধু একজন যদি ঈমানওয়ালা হয়, এই একজনের দাম সারা দুনিয়ার সমস্ত বেঈমানের মোকাবেলা বেশি।
পাইছি তো। দুই নম্বর কি ওয়ালা? দোয়াওয়ালা, তার চেয়ে বেশি। তিন নম্বর কি ওয়ালা? তেলাওয়াতওয়ালা, তার চেয়ে বেশি। চার নম্বর কি ওয়ালা? নফলওয়ালা, তার চেয়ে বেশি। পাঁচ নম্বর কি ওয়ালা? দাওয়াতওয়ালা, তার চেয়ে বেশি। ছয় নম্বর কি ওয়ালা? তার চেয়ে বেশি। সাত নম্বর কি ওয়ালা? ইলমওয়ালা, তার চেয়ে বেশি। এবার রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদের কলেজে আমি ইলম দিয়েছি তাদের দামকে আমি বাড়িয়ে দিয়েছি কোটি কোটি গুণে বেশি। বুঝাতে পারছি? কথা বুঝে আসছে? তাহলে এলমওয়ালার দাম কত? যদি সেদিন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি ব্রিটিশদের মোকাবেলা সম্মুখ সমর থেকে, সম্মুখ যুদ্ধ থেকে সরে গিয়ে দারুল দেওবন্দ প্রতিষ্ঠা না করতেন, আজকে আমরা কেউ টুপিওয়ালা হইতাম না, আজকে কেউ আমরা দাড়িওয়ালা হইতাম না, একজনও এদেশে টুপিওয়ালা হইতো না। আমি বলি এদেশে যে ভান্ডারি আছে সেও কাসেম নানুতবির কাছে ঋণী। আরে সুবহানাল্লাহ বলে না, সেও আকাবের দেওবন্দের কাছে কি ঋণী। সেদিন যদি দেওবন্দ না হইতো আমরা কেউ হইতাম না। আজকে যদি এই মাদ্রাসাগুলো না হইতো আমরা কেউ হইতাম না। বাস্তব না বাস্তব? দারুল দেওবন্দ যদি না হইতো হাটহাজারি হইতো না, হাটহাজারি না হইলে নানুপুর হইতো না, হাটহাজারি না হলে পটিয়া হইতো না, হাটহাজারি না হলে আশরা হইতো না। কি হয় তাহলে দারুল দেওবন্দ না হইলে কিছুই হইতো না। তো দারুল দেওবন্দ হইয়া সেদিন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি দারুল দেওবন্দের শেকেল দিয়েছেন, দারুল দেওবন্দের আকৃতি দিয়েছেন। ওই দারুল দেওবন্দ থেকে আজকে কত লক্ষ মুবাল্লিগ তৈরি হয়েছে, কত লক্ষ ইমানওয়ালা তৈরি হয়েছে, কত লক্ষ জিকিরওয়ালা তৈরি হয়েছে, কত লক্ষ দোয়াওয়ালা তৈরি হয়েছে। বুঝাইতে পারছি? তাহলে কোনটার দাম কত? ইলমের দাম কত বেশি? এখন আপনি বলবেন হুজুর ইলমের দাম যদি এত বেশি হয়, এলেমের দাম যদি এত বেশি হয় তাহলে আমাদের ওস্তাদদের বেতন বাকি কেন? আরে প্রশ্ন হইতে পারে না, পারে না? এলেমের দাম যদি এত বেশি হয় ওস্তাদদের বেতন এত অল্প কেন? উত্তর হলো অক্সিজেনের দাম এত কম কেন? অক্সিজেনের দাম নাই কেন? বলেন অক্সিজেনের দাম, আমরা যে অক্সিজেন নিতেছি কয় পয়সা? অক্সিজেন নিতেছি পয়সা দিয়ে নিতেছি না নিতেছি? শুধু শুধু ফ্রি নিতেছি না পয়সা দিয়ে নিতেছি? তাহলে অক্সিজেনের দাম এত কম যেহেতু, তাহলে অক্সিজেনের কোনো দাম নাই। অক্সিজেনের প্রয়োজন কতদূর? জোরে বলে না। তো দাম কতদূর? পয়সায় পয়সায় দাম কতদূর? পয়সায় তো দাম নাই, পয়সায় তো কোনো কি নাই, পয়সায় তো দিয়ে তো কোনো দাম নাই। আমার জীবনে তো অক্সিজেন আলহামদুলিল্লাহ এখনো কিনতে হয় নাই। কি ভাই, আমাদের জীবনে অক্সিজেন তো এখনো কি করতে হয় নাই, কিনতে হয় নাই। তাহলে অক্সিজেনের যেহেতু পয়সায় বাংলাদেশি মূল্যে অক্সিজেনের কোনো টাকা নাই, এই জন্য অক্সিজেনের কোনো দাম নাই। তো এদেশের কাছে যদি আলেম ওলামাদের কোনো দাম নাও থাকে, তো আলেম ওলামাদের কোনো দাম নাই।
কি ভাই? হ্যাঁ, অক্সিজেন ছাড়া মারা গেলে সোজা কবরে চলে যাবা, এলেম ও ঈমান ছাড়া মারা গেলে সোজা জাহান্নামে চলে যাবা। কোনটার দরকার বেশি? জোরে বলেন, কোনটার দরকার? এই জন্য ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু।